আর কি?
আসসালামু আলাইকুম ভাই, এদিকে একটু সাইড করেন। এদিকে আইন, এদিকে আইন। এদিক দিয়ে আইন। আমরা টিকিট বিক্রি করতেছি 10 টাকা করে, তাই আপনি কি টিকিট কিনবেন একটা? কিনবেন না কে? এটা লটারির টিকিট, আপনি ভালো কিছু পেয়ে যেতে পারেন। কিনবেন না? কিনতে নেই না?
কত টাকা এটা?
মাত্র 10 টাকা করে। কিন্তু না, তাহলে আমরা আরেকজনের জিগাই। হ্যালো ভাই, আমরা টিকিট বিক্রি করতেছি 10 টাকা করে, কিনবেন নি একটা?
কোন না।
কিনতেন না? কিনবেন নি? 10 টাকা করে এক টিকিট।
আচ্ছা, একবার বসে বসে।
আমরা বেগিন রেডি করছি একবার, হিকে পারে বলতো।
এখন এই টিকিটে আপনি কিন্তু ঠকতেও পারেন, জিততেও পারেন।
এটা কিসমত, আল্লাহ যা রেখেছে তা।
লন, এখানে দুইটা আছে, আপনি যে কোনো একটা লন।
দেখুন একটা নিতাম কেন?
হ্যাঁ, হ্যাঁ। এবার টিকিটটি আপনি আচ্ছা, লন। এবার আপনি টিকিটটা খুলেন তো। এবার টিকিট আপনি কি পেয়েছেন? কাঁচা বাজার পেয়েছেন? দাও, কাঁচা বাজারটি দাও তো। এই যে আপনি কাঁচা বাজার, এবার কাঁচা বাজারটি খুলেন। এবার আপনি কাঁচা বাজারের ভিতরে কি কি পেয়েছেন?
এই যে সিম।
আর এখানে উড়ে উড়ে থুন।
তারপর হচ্ছে তাই আমাদের আর কি?
এই যে আকরি, হ্যাঁ।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ, চিচিঙ্গা।
চিচিঙ্গা।
তারপরে হলো, এগুলো কি?
এটা কি?
বুঝছি তো। এটা খোলা ছড়া।
হ্যাঁ, তারপরে এটা?
আর হলো, এটা হলো হোটেল, হ্যাঁ।
এই যে পটল না? এই পুরস্কারটা হচ্ছে আপনাদের দেওয়ার জন্য আমাদের এই অভিনয়টা করা। এই 10 টাকা এসে আপনার ধরেন।
আচ্ছা।
এখন এরকম এই পুরস্কার কি আপনি আর কখনো পাইছেন?
জি না।
এবার পুরস্কারটা পাই আপনি কেমন লাগতেছে?
ভাই, অ্যাকসেপ্ট করেন।
ঠিক আছে, এটা ঢুকাই থুন। দেন, এটা আমি ধরছি, আপনি ঢুকান।
আপনাদের নাম কি?
তাকওয়া আফজাল। জি। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।